তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? একদম হুবহু একটি মাধ্যমিক 2024-এর গণিতের প্রশ্নপত্র এবং এই টোটাল প্রশ্নপত্র তোমরা দেখবে এবং কিভাবে আমরা প্রশ্নপত্র পেয়ে রেসপন্স কিভাবে করব, অর্থাৎ আমাদের অ্যাপ্রোচ কি হবে, কিভাবে আমরা প্রশ্নপত্র ছোঁব, কোনগুলো আগে করব, কোনগুলো একটু পরে করব, এই সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে রয়েছে। তোমরা এর আগে বাংলা, ইতিহাস, ভূগোল দেখে নিয়েছো এবং যারা যারা আমাদের গ্রুপে যুক্ত আছো তারা অলরেডি এই প্রশ্নের উত্তর, যে সমস্ত প্রশ্নতে তাদের ডাউট রয়েছে তারা সেগুলোকে ক্লিয়ার করছে। তো তোমরা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করো। এছাড়া তোমরা এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করো, আর না পারলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আমরা এর উত্তরপত্র নিয়েও আসব। তো চলো আজকের সেশনে এই সমস্ত প্রশ্নপত্র দেখে নিই। প্রত্যেকটি অঙ্ক কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট, একটাও ছাড়বে না, সমস্ত প্রশ্নপত্র প্র্যাকটিস করবে। প্রশ্নপত্র পেয়েই আমাদের প্রথম টার্গেট কি হবে? একদম সময় 3 ঘন্টা 15 মিনিট, আমরা শেষ করব 2 ঘন্টা 30 মিনিট। এটা আমাদের প্রথম টার্গেট। ক্লিয়ার হলো? এখন পেন্সিল নেবে এবং ভালো করে কথাগুলো শোনো। যারা এমসিকিউ এসএকিউ এর উপর অনেক কনফিডেন্স আছে তারা সঙ্গে সঙ্গে কি করবে, যে এমসিকিউ এসএকিউ 2 নম্বরের প্রশ্নগুলো তুমি করবে সেগুলিতে একটা করে টিক দিয়ে দাও। অর্থাৎ দেখো অনেকের ক্ষেত্রে কি হয় যে এই 6টা প্রশ্নের মধ্যে আমাদের অনেক সময় আনকমন এমসিকিউ চলে আসে, যেটা আমাদের একটু কষে দেখতে হবে, মানে মাথা খাটাতে হবে। আর এমন কিছু প্রশ্ন থাকে যেগুলো খুব সহজ, আমার আয়ত্তের মধ্যে, সেগুলিকে টিক দাও। অর্থাৎ এখানে আমি প্রথম প্রশ্নটা পারবো, একদম সহজ জল, আমি আলতু করে একটা পেন্সিলের টিক দিলাম, ক্লিয়ার হলো। তারপরেরটাও পারবো, একটু টিক দিলাম, তারপরেরটাও পারবো, টিক দিলাম, তারপরেরটাও পারবো, টিক দিলাম, তারপরেরটাও একটু আমার গোলমেলে লাগছে তাই এটাতে টিক দিলাম না, তবে এটা খুব সহজ, তবুও আমি গোলমেলে লাগছে বলে তোমাদের বোঝানোর জন্য এটাতে টিক দিলাম না, ক্লিয়ার হলো। আর নিচেরটা তো একদম সহজ, তো টিক দিলাম। তো এইভাবে একটা এই 6টা যে প্রশ্ন রয়েছে যেগুলো সহজ সেগুলো তুমি পারবে, সেখানে তুমি টুকটুক করে একটু টিক দিয়ে দাও। আর যেটা তোমার মনে হচ্ছে একটু তোমাকে ব্রেন খাটাতে হবে সেটাতে টিক দেবে না, ক্লিয়ার হলো। এবার সেম জিনিস তোমরা এখানেও করবে।
এখানেও করবে। দেখো ভালো করে বুঝবে, এখানে যে কোনো পাঁচটি নয়, চেষ্টা করো সব কটা করার। এখানে সব কটা করবে, এখানেও সব কটা করবে, কোনো রকম চান্স নেবে না, সব করে দেবে, কোনো অসুবিধা নেই, কারণ ফাঁক পূরণ বা শূন্যস্থান পূরণ তোমরা করতে পারবে, আর শুদ্ধ অশুদ্ধ তো লিখে দেবে। এখানেও সেম সবগুলো করবে, যেগুলো সহজ তার পাশে কি করবে, টিক দিয়ে দেবে একটা করে, টুক টুক টুক। দেখো এখানে একটি প্রশ্ন রয়েছে, কি রয়েছে, অনুবন্ধীকরণী। এই প্রশ্নটাতে অনেকে ভুল করে, কি করে দেখো, বারবার বলছি √3 মাইনাস 5 এর অনুবন্ধীকরণী কি হবে? সবাই যেটা ভুল করে সেটা করে √3 প্লাস 5, এটা করলে কিন্তু কাটা, বারবার বলছি কাটা। যেটা দ্বিঘাত করণীতে রয়েছে তার সাইনটাকে পাল্টাতে হয়, তার সাইনটাকে পাল্টাতে হয়। ক্লিয়ার? তাহলে এখন এই √3টা প্লাসে রয়েছে, তাই এটা কি হবে, মাইনাস √3 মাইনাস 5, এটাই হচ্ছে ওর অনুবন্ধীকরণী। ক্লিয়ার হলো? তো এই টাইপের বিষয়গুলো একটু দেখে নেবে। এরপর এখানে দেখো এই টাইপের অঙ্কগুলো খুব সহজ, এখানে সব মোটামুটি সহজ রয়েছে, তো অঙ্ক খুব একটা টাফ হবে না। ক্লিয়ার? এবং এরপর চলে আসো এইখানে কি করবে তোমরা, একদম এই অংশটাতে তোমরা পেন্সিল নিয়ে পাশে টিক দেবে যেটা তোমার মনে হবে যে শুদ্ধ, আর যেটা তোমার মনে হবে অশুদ্ধ সেটা তোমায় কাটা দিয়ে দেবে পেন্সিলে, আর যেটা তোমার মনে হবে আমাকে কষে দেখতে হবে সেটার এই দিকে একটা দাগ দেবে যে আমাকে এটা কষে দেখতে হবে। বারবার বলছি কিন্তু এগুলো কিন্তু পেন্সিল পেয়েই, মানে খাতা আর প্রশ্নপত্র পেয়েই এতটা এই কাজটা করে নেবে, এমসিকিউ এসএকিউ এই অংশ পর্যন্ত পেন্সিলের টাচ দিয়ে কাজটা করে নেবে। এবার তোমরা অবশ্যই এই 3-এর 2-এর এবং এমসিকিউগুলো ভালো করে দেখে নাও, এবং অবশ্যই আমাদেরকে করে খাতায় মার্জিন টেনে এইভাবে, এবং প্রথমগুলো যেগুলো এমসিকিউ রয়েছে সেগুলোতে এরকম ছক করবে, এরকম ছক করবে এবং দাগ টানবে, যেখানে এখানে নাম্বার দেবে 1-এর আই, এটা একটু ছোট করলেও হবে। এখানে তুমি অঙ্কটা কষে দেখবে, যে তোমার কোনটা উত্তর হচ্ছে, এবং এখানে তোমার উত্তরটা দেবে যে আমার ডি এর উত্তরটা হলো, তাহলে স্যার বা ম্যাডামের দেখতে বুঝতে সুবিধা হবে। বারবার বলছি, এমসিকিউ এসএকিউ যদি করে দেখো তো এইভাবেই করে দেখবে। ক্লিয়ার? এখানটায় উপরে লিখে দেবে অ্যান্সার, তাহলে তোমাকে আর খাটতে হলো না। এখানে অঙ্কটা করে দেখলে, আর এখানে তুমি অ্যান্সার দিলে, আর এখানে নাম্বার দিলে। ক্লিয়ার করতে পারলাম? এবার চলো, তো এই সমস্তটা হয়ে গেল। এবার যাদের প্রচুর কনফিডেন্স আছে এই 2 নাম্বারের উপরে, তারা এই 2 নাম্বারটা করে নিতে পারো বা শেষের দিকেও করতে পারো। যাদের কনফিডেন্স নেই তারা কি করবে ভালো করে বুঝবে যে আমরা টার্গেট করব প্রথমেই এই দুটো প্রশ্ন থাকছে পাটিগণিত থেকে, তো এই দুটোকে টার্গেট করো। এই প্রশ্নটা নয় সরল সুদ নয় চক্রবৃদ্ধি সুদ। দেখো এখানে সরল সুদ আছে মানে আমরা পরের পেজে না গিয়ে বুঝতে পারবো যে এখানে যে 5 নম্বরের বট কোশ্চেনটা রয়েছে সেটা চক্রবৃদ্ধি সুদ থেকে থাকবে, আর যদি বট কোশ্চেনটা সরল সুদ থেকে থাকে তাহলে এখানে চক্রবৃদ্ধি সুদ থেকে থাকবে। আর এই প্রশ্নটা থাকবে তোমাদের অংশীদারি বা আংশীদারি কারবার থেকে, অংশীদারি কারবার থেকে। তাহলে এখান থেকে আমি এই দুটোকে টার্গেট করব। যারা নর্মাল অঙ্কে, বারবার বলছি এই দুটোকে টার্গেট করবে। এরপর এইখানের এই দুটো থাকবে বীজগণিত, এই দুটোকেও তোমরা টার্গেট করো, এই দুটোকেও টার্গেট করো, তাহলে তোমাদের এখানেই 4টে হয়ে গেল। ক্লিয়ার করতে পারলাম? এই 4টেকে কিন্তু তোমাদের টার্গেট করতে হবেই, বারবার বলছি। এবার চলে আসো সেকেন্ড পেজে। এখানে প্রথমেই দেখবে যে এই লাস্টেরটা থাকবে রাশিবিজ্ঞান থেকে, এটাকেও টার্গেট করো, এটাকেও টার্গেট করো। এরপর যেটাকে তুমি টার্গেট করবে সেটা হচ্ছে ত্রিকোণমিতি। কি বললাম? ত্রিকোণমিতি। এই অংশটা, এই দুটো প্রশ্নকে টার্গেট করবে ত্রিকোণমিতি। তুলনামূলকভাবে যারা পারে বা যারা শিখে গেছে তারা করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর এই দুটো থাকবে পরিমিতির। একটা খাতার মধ্যে সমস্ত পরিমিতির নিয়মগুলোকে লিখে ফেলো একদম। আর যদি তোমরা লিখতে না পারো বা কিভাবে সাজাবে আমাকে বলো, আমি পিডিএফ রেডি করে দেব, তোমরা যা সেই পিডিএফটাকে নিয়ে নেবে। দেখো তোমরা পিডিএফ নিয়ে নাও। আর তোমরা কি করবে, এখানে হেডিং দেবে যে গোলক, এই গোলকের সম্পূর্ণ যা নিয়ম আছে আঁকার সঙ্গে এখানে মেনশন করে নাও।
এরকমভাবে তোমাদের 4টি বা 5টি অধ্যায় রয়েছে, সেই 5টি অধ্যায়ের প্রত্যেকটি টপিকের পেজের মধ্যে নিয়মগুলোকে লিখে নাও এবং সকালবেলা এবং রাত্রিবেলা একবার করে চোখ বোলাও, তাহলেই কিন্তু পরিমিতি অনেকটা ইজি হয়ে যাবে। আর হ্যাঁ, এই দুটো প্রশ্ন বারবার বলছি যে তোমরা পাবে গোলক থেকে। একটা প্রশ্ন এখানে তোমরা গোলক থেকে পাবে, আর একটা প্রশ্ন তোমরা শঙ্কু থেকে পাবে। শঙ্কু এবং গোলকের প্রশ্ন কিন্তু এবারে 2 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট। ক্লিয়ার হলো? এবার তাহলে আমরা ওই দিক থেকে 4টি করেছিলাম, এখান থেকে 5, 6, 7, 8 হয়ে গেল, আর একটা 9টা। আমাদের 10টা করতে হয়। যাদের জ্যামিতি সেকশানে সমস্যা তারা এই অংশটা যদি একটা ছেড়ে দাও তাহলেও 9 × 2 = 18। আর যারা জ্যামিতিতে ভালো তারা চেষ্টা করো এই জ্যামিতির সেকশনটাকে কমপ্লিট করে নেবার। তাহলে এখান থেকে তোমরা 3টে পারলে। তোমাদের যদি মনে হয় যে আমার পরিমিতিটা একটু দুর্বল বা আমার ত্রিকোণমিতিটা একটু দুর্বল, তো সেখান থেকে তোমরা একটা স্কিপ করতে পারো। ক্লিয়ার করতে পারলাম? আশা করছি। আমরা 5টা করবই, প্রথমে 4টে আর লাস্টের একটা, পাটিগণিত, বীজগণিত আর রাশিবিজ্ঞান। এই 5টা হয়ে যাওয়ার পর যাদের জ্যামিতি ভালো তারা জ্যামিতির 3টে করে নাও, আর বাকিগুলোর মধ্যে থেকে আরও 3টে করো। আর যাদের জ্যামিতি ভালো নয় তারা বাকিগুলো থেকে 4টে করো, একটা তোমাদেরকে ম্যানেজ করতে হবে বা ছাড়তে হবে। ক্লিয়ার করতে পারলাম? এবার এই অংশটা মানে দুইয়েরগুলো তোমরা শেষের দিকেও করতে পারো যাদের অসুবিধা হয়। আর যাদের এখানে প্রচুর কনফিডেন্স তারা কিন্তু মানে অর্থাৎ যারা টেস্টে 70%-এর প্লাস পেয়েছো বা 60%-এর প্লাস পেয়ে গেছো তারা এটা আগে করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। যারা 60%-এর নিচে পেয়েছো তার মানে তোমাদের এই অংশতে সমস্যা আছেই, তাই এগুলোকে নয় রেডি করো আর নয়তো পরীক্ষার হলে একটু দেরিতে করো, নয়তো তোমাদের সব প্রশ্নপত্র এই দুই করতে গিয়েই গুলিয়ে যাবে। এরপর এতটুকু হয়ে যাওয়ার পর আমাদের টার্গেট কি হবে? স্যার পাটিগণিতটা করে নেবো, বীজগণিতগুলো করে নেবো? না, একদম চলে আসো উপপাদ্য আর সম্পাদ্যে।
বারবার বলছি উপপাদ্য আর সম্পাদ্য আগে করে নাও একদম। এইখানে দেখো যে উপপাদ্য অবশ্যই তোমরা করবে প্র্যাকটিস, এর সঙ্গে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমি বলি উপপাদ্য সাজেশন করে যেও না, সব করো, অল অল, কারণ উপপাদ্য নিয়ে আমরা কোনো রিস্ক নেব না। এই 5 আমাদের চাই, সে তুমি 80% প্লাস পাও বা 30% প্লাস পাও, আমার জানার দরকার নেই। আমার টার্গেট উপপাদ্য আমাকে নাবাতে হবে। এখন আমি যদি দুটো বা তিনটে উপপাদ্য করার জন্য আমাকে যা যা জানতে হবে, যা যা আমাকে জানতে হবে সেইগুলো দিয়েই আমি সব উপপাদ্য নাবাতে পারবো, এটা একদম 100% আমি বলে দিলাম যে এই তিনটে বা দুটো করার জন্য যা নিয়ম কানুন তোমায় জানতে হবে তা দিয়ে তুমি অল করতে পারবে, মানে সব উপপাদ্য নামাতে পারবে। স্যার কি করে করব? আমি কিছু সিকোয়েন্সে পরপর পরপর উপপাদ্যগুলো করিয়েছি। যদি তোমরা এই প্রথমটা দেখো তাহলে দ্বিতীয়টা ইজি হয়ে যাবে, যদি প্রথম দুটো দেখো তাহলে তৃতীয়টা ইজি হয়ে যাবে। এখন তোমরা যদি লাস্টেরটা আগে করো তাহলে কিন্তু এই সিকোয়েন্স ভেঙে গেল, তখন তোমার এই লাস্টেরটা হার্ড মনে হবে। তাই প্লে লিস্টে পরপর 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 উপপাদ্যগুলো করানো আছে সব। একটা উপপাদ্য আছে যেটা 45 মিনিট, বাকি উপপাদ্যগুলো 8 মিনিট বা 9 মিনিটের মধ্যে ক্লিয়ার করা আছে। ক্লিয়ার? তোমরা দেখে নেবে প্লেলিস্ট থেকে। এরপর তোমরা একটা জিনিস করবে, যারা প্রয়োগটা পারো তারা অবশ্যই উপপাদ্যের সঙ্গে প্রয়োগটা করে নাও, আর যারা পারো না তারা একটু চেষ্টা করো প্রয়োগটা করার, কারণ এখানে 3টে নম্বর থাকে, একটু চেষ্টা করো। আমি বলছি দুটো, তিনটে বা চারটে প্রয়োগ দেখে যাও, এটা সাজেশান করে করে যাও। ক্লিয়ার? যদি সব না করতে পারো সাজেশান করে 3-4টে দেখে যাও। আর যদি তোমার মনে হয় না স্যার আমি প্রয়োগ করব না, আমার কোনো দরকার নেই, আমি জোর করব না, কিন্তু যারা 70% প্লাস নাম্বার পেয়ে গেছো তারা অবশ্যই প্রয়োগটার উপর কনসেন্ট্রেট করো। এবার বারবার এরপর আমরা কি করব স্যার? এরপর যেটা করব সেটা হচ্ছে আমাদের একদম এঁকে নেব, আমরা এঁকে নেব। এখানে কি রয়েছে? পরিবৃত্ত আর রুট 21-এর মান। স্যার রুট 21-এর মান রুটের মান, মানে রুট 21-এর মান বার করো। এখন ক্লিয়ার? স্যার যদি এই দুটো আসে আমি কোনটা করব? আমি বলবো রুট 21-এর মানটা করে নাও, কারণ এটা যদি না মেলে তাহলে তোমাকে আবার করতে হবে। আর এখানে কিন্তু কোনো ঝামেলা নেই। কি করে করবে? 5 দিয়ে ভাগ করে দাও, যা উত্তর আসবে 5 × 4.2, ব্যাস। 4 5 20 আর 1 নামলো পয়েন্ট দিয়ে 2 10। ক্লিয়ার? আশা করছি বিষয়টা বুঝে গেছো। এই দুটো দিয়ে এই রুট 21-এর মান বার করে নিতে পারবে। এবার আমাদের উপপাদ্য হয়ে গেছে, সম্পাদ্য হয়ে গেছে, প্রয়োগ হয়ে গেছে। এবার আমরা এইখানের এই অঙ্কটাকে টার্গেট করব। এইবার এই অংশটাকে টার্গেট করব। এখানে 6 আর এখানের 5, এই 11 নম্বর আমাদেরকে আঁকতে হবে। এই জায়গাটা এখানটাতেও একটু আঁকতে হয়, তাই বারবার বলছি যেখানে যেখানে আঁকা সেটা আগে করে নাও। ক্লিয়ার? যেমন পরিমিতিতেও আঁকতে হয় সেটাও আগে করে নাও, রাশিবিজ্ঞানে আঁকতে হয় সেটাও আগে করে নাও। স্যার আঁকতে মানে ওই ছকটক আঁকতে হয় সেটাও আগে করে নাও, কারণ শেষের দিকে আঁকতে গিয়ে অঙ্ক করতে গিয়ে কিন্তু অনেক ঝামেলায় পড়ে যাবে। তাই আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে যে এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক করার আগে এই সেকশনটাকে কমপ্লিট করে নাও। এতে তোমার অনেকটা মাইন্ড ম্যাপ কাজ করে যাবে যে এখানে যখন তুমি এর মানগুলো বসাবে না, তো এটা অটোমেটিক তোমার পরের বার রেডি হয়ে যাবে। তো চেষ্টা করো এই টাইপের অঙ্ক করার। এখানে দেখো তিনটি সহজ রয়েছে, তো এটা করব, এটা করব, আর এটা যাদের সহজ মনে হয় তারা এটা করে নেবে। তবে আমি বলবো যারা একটু দুর্বল তারা এইটা এবং এইটার উপর ফোকাস করো। আশা করছি এখন তোমরা এইটা করতে পারবে, কারণ আমরা এটা শিখিয়ে দিয়েছি। এরপর আমাদের টার্গেট এটা শেখানো, তারপর আমাদের টার্গেট এটা শেখানো। তো এই সেকশান থেকে আমরা 6 ছাড়বো না, আর হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে আমরা এই 5 ছাড়বো না। এই জায়গাটা আমাদের টার্গেট, আমাদেরকে কমপ্লিট করতেই হবে। যারা অঙ্কে দুর্বল তাদেরকেও বলছি এই অংশটাকে টার্গেট করো, সম্পাদ্য উপপাদ্য। ক্লিয়ার হলো? আর ত্রিকোণমিতির এই পার্টটাকে টার্গেট করো। এরপর আমরা পরিমিতি এক্ষুনি করব না, আগে চলে আসবো রাশিবিজ্ঞানে। দেখো রাশিবিজ্ঞান আমাদের কমপ্লিট হয়ে গেছে। কেন বলছি? তার কারণ আমরা মধ্যমা করব আর সংখ্যাগুরু করব। আমাদেরকে সংখ্যাগুরু আর মধ্যমা করার সময় কি দেখতে হবে, যে এখানে রয়েছে 54, এখানে রয়েছে 55, অর্থাৎ 0.5 বাড়াবো আর 0.5 কমাবো, ব্যাস আমাদের অঙ্ক হয়ে যাবে। এরপর এখানে সংখ্যাগুরু কোনটা, এখানে দেখো এইটা, ব্যাস এটা ধরতে পারলেই আমাদের অঙ্ক শেষ। এখানে কি রয়েছে, এত এর কম, এটাকে আমাদেরকে সাজাতে হবে, সাজিয়ে অঙ্কটা করতে হবে। মধ্যমা কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি আমাদের করানো আছে, প্লেলিস্টে যাও এবং প্লেলিস্ট থেকে এই টাইপের অঙ্কগুলো একদম জল করে নাও। আর এখানে কি রয়েছে, গড়, এই গড়ের অঙ্ক একটু দেখে যাও, কারণ সহজ হয় তুলনামূলকভাবে এইগুলোর থেকে গড়ের অঙ্কটা সোজা হয়, তাই এইটাও তোমরা দেখে যাবে। আমি গড় করাইনি, তার কারণ গড়টা অনেক সহজ। এবার এই অংশটা তোমাদের কমপ্লিট হয়ে গেল, তাহলে যেখানে ঝামেলা আছে সব মিটে গেল। এবার কি স্যার পরিমিতি করব? না, এবার চলে আসো একদম প্রথমে চলে আসো যেখানে আমরা পাটিগণিতটা করে নেব। কি বললাম? পাটিগণিত। এখান থেকে দেখো কি বলেছিলাম, ওখানে যেহেতু 2 নম্বরে সরল সুদ রয়েছে, এখানে দেখো চক্রবৃদ্ধি সুদ রয়েছে। আর যদি এখানে সরল সুদ থাকে তাহলে 2 নম্বরে একদম। তাহলে এখান থেকে যাদের মনে হবে এইটা আমি করতে পারবো তারা অবশ্যই এটা করো, আর যাদের মনে হয় যে আমি চক্রবৃদ্ধি সুদটা স্যার খুব একটা ভালো পারি না, তারা একদম ভালো করে অংশীদারি কারবারের ওপর ফোকাস করো, তোমাদের রেডি হয়ে যাবে। ক্লিয়ার ব্যাপারটা? তোমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে অঙ্ক করবে, বারবার বলছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে অঙ্ক করবে। কেন বলছি পাটিগণিতটা আগে করে নাও বীজগণিতের আগে? কারণ এখানে লিখতে হয়। বীজগণিতের সুবিধাটা কি, আমাদের বেশি লিখতে হয় না, জাস্ট অঙ্ক পরপর পরপর করতে হয়, লিখতে হয় না বেশি। ক্লিয়ার? এরপর তোমাদের পড়ে কি রয়েছে, একদম এই সেকশনটা, অর্থাৎ 6, 7, 8 আর পরিমিতি। ক্লিয়ার? এইখানে এসে তোমরা ঠিক করবে যে আমার পরিমিতিটা ভালো না বীজগণিতটা ভালো। যেটা তোমার ভালো তুমি সেটা আগে করে নাও। মানে আমি বলবো, আমি হলে কি করতাম, আগে পরিমিতি করতাম, কারণ আমার সব থেকে বেশি যেখানে কনফিডেন্স আছে সেটা হচ্ছে বীজগণিত। যে আমার কাছে যদি 5 মিনিট 5 মিনিট 5 মিনিট সময় থাকে, আমি এই তিনটে বীজগণিত নাবিয়ে দেব, এটা আমার কনফিডেন্স। ক্লিয়ার করতে পারলাম? কিন্তু যেহেতু পরিমিতিতে একটু লিখতে হয়, পরিমিতিতে একটু লিখতে হয় এবং মাথা খাটাতে হয়, তাই এটাকে আমি আগে করব।
কি করব? একটু আগে করব। ক্লিয়ার করতে পারলাম? বারবার বলছি, এই যে চোঙ মানে পাইপের অঙ্ক কিন্তু এবারে একটা থাকবে, আর একটা এইখানের মিশ্রণের অঙ্ক থাকবে যেটা চৌবাচ্চা রিলেটেড। বারবার বলছি কিন্তু চৌবাচ্চা রিলেটেড একটা অঙ্ক থাকবে। এই শঙ্কু বা গোলক এই টাইপের অঙ্ক নাও থাকতে পারে, তবুও এই তিনটি অঙ্ক অবশ্যই ভালো করে দেখে নেবে আর করে আমাদের গ্রুপে সেন্ড করবে। এরপর আমরা কি করব, একদম চলে আসব বীজগণিতের এখানে। যেহেতু আমার বীজগণিতের উপর কনফিডেন্স আছে এবং আমি জানি আমার 2.5 ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাবে, তাহলে আমি এই বীজগণিতটা আগে করে নেব, তারপর আমি 2 নম্বরে যাব। ক্লিয়ার হলো? আর যাদের এই 2 নম্বরের প্রশ্নগুলো অলরেডি হয়ে গেছে তারা একদম শেষের দিকে এসে বীজগণিতটা নামিয়ে নাও বা পরিমিতিটা নামিয়ে নাও, কারণ বীজগণিত বেশি সময় লাগে না। ক্লিয়ার? এটা মোটামুটি 20 থেকে 15 মিনিটের মধ্যেই তোমাদের নাবাতে হবে। বারবার বলছি, এখান থেকে টার্গেট করো, করনি হয়ে গেল, সমাধান করো দ্বিঘাত সমীকরণ, আর এখান থেকে তোমরা এই অঙ্কটাকে টার্গেট করো অনুপাত সমানুপাতের, ব্যাস, তাহলে মোটামুটি আমাদের একদম বিষয়টা জল হয়ে যাবে। এখানে যেটা সহজ মনে হবে সেটা করে দেবে। এই 3 যেন কারোর মিস না হয়, বারবার বলছি, এই 3 যেন মিস না হয়, এটা কিন্তু একদম জল থাকতে হবে। তো চলো, তোমরা সমস্ত প্রশ্নপত্র দেখে নিয়েছো, এবার প্রত্যেকটি অঙ্ক করো এবং আমাদের গ্রুপে সেন্ড করো, আমাকে পার্সোনালি সেন্ড করো। তোমরা যা হোক করে এই সেটটা কিন্তু কমপ্লিট করবে। আর যারা পারছো না তারা চেষ্টা করো কোথায় বইয়ের করা আছে বা আমাদের কমেন্ট সেকশানে জানাও, আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো তোমাদের হেল্প করার। একবার পুরো প্রশ্নপত্রটি তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়।
ওখানে যাইনি, ওখানে জানি না, ওখানে জানি না।
তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।